কোনোটা একফলা, কোনোটা দ্বিফলা, আবার কোনোটা ত্রিফলা। রাস্তার পাশে যখন এইরকম বাতিস্তম্ভগুলি দাঁড়িয়ে থাকে তখন সেগুলি শুধুমাত্র সৌন্দর্যায়নের নয়, বরং আমাদের দেশে বিদ্যুতের উপস্থিতির একটা ইতিহাসও ব্যাখ্যা করতে চায় আমাদের সামনে। কেমন জানেন সেই ইতিহাসটা? আজ 24শে জুলাই, আজ থেকে ঠিক 146 বছর আগে ভারতবর্ষের মাটিতে আর এই kolkata র বুকে প্রথম জ্বলেছিল বিদ্যুতের আলো। হ্যাঁ, ঠিকই শুনছেন, 24শে জুলাই 1879 সাল ধর্মতলার বুকে একটা পরীক্ষামূলকভাবে আর্ক ল্যাম্প জ্বালানো হলো। সেটাই ছিল ভারতবর্ষের মাটিতে প্রথম কোনো বৈদ্যুতিক আলোর ব্যবহার।
আর হবে নাই বা কেন, কারণ kolkata তখন ছিল তৎকালীন ব্রিটিশ ভারতের রাজধানী শহর। পরীক্ষামূলকভাবে জ্বালানো এই আলো ছিল একটি আর্ক ল্যাম্প। আর্ক ল্যাম্পে দুটি কার্বন ইলেকট্রোড মুখোমুখি থাকে। সেই দুটির মধ্যে উচ্চ ভোল্টেজ প্রয়োগ করা হলে তৈরি হয় বৈদ্যুতিক আর্ক। তাপমাত্রা অনেক বেশি হওয়ার কারণে এই জাতীয় ল্যাম্পগুলি থেকে উজ্জ্বল সাদা আলো নির্গত হতো। যাই হোক, শুরু সেদিন রীতিমতো প্রদর্শনী করে উদ্বোধন করা হয়েছিল আর্ক আলোর। PW Florey and co নামে পুরোদস্তুর এক ব্রিটিশ কোম্পানির তরফে প্রদর্শিত এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে বহু বাঙালি এবং ব্রিটিশ সাহেবরা ভিড় করেছিল ধর্মতলায়। এভাবেই বৈদ্যুতিক আলোর সঙ্গে প্রথম পরিচয় হয় দেশের মানুষের। অবশ্য পুরো বিষয়টিই ছিল পরীক্ষামূলক। তখনও নিয়মিত বা বাণিজ্যিকভাবে বিদ্যুৎ সরবরাহ চালু করা হয়নি দেশে। তবে এই পদক্ষেপ যে শহরের ভবিষ্যতের দিশা নির্ধারণ করেছিল তা বলাই যায়।
যদিও সর্বত্র বৈদ্যুতিক আলোটা ছড়িয়ে পড়ে আরও বেশ কয়েক বছর বাদে। 1897 সালে তৈরি হয় ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশন বা CESC। তারপর ধীরে ধীরে ডালহৌসি স্কোয়ার এবং অন্যান্য ছড়িয়ে দেওয়া হয় এই বিদ্যুতের আলোকে। কিন্তু যদি আপনি আনুষ্ঠানিকভাবে জানতে চান যে ভারতবর্ষে প্রথম কবে বৈদ্যুতিক আলো জ্বলেছিল, তবে তার তারিখ 24শে জুলাই 1879, যা আজকে আপনি CESC-র অফিসিয়াল ওয়েবসাইটেও পর্যন্ত দেখতে পাবেন। এবং বলা হয় যে তখন পৃথিবীতে হাতে গোনা কয়েকটা শহরেই বিদ্যুতের আলো ছিল। এমনকি kolkata র এই যে 24শে জুলাই তারিখে পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছিল বা জ্বালানো হয়েছিল বৈদ্যুতিক আলো, তার কিন্তু 3 বছর বাদে বিদ্যুতের আলো পেয়েছিল ইংল্যান্ডের ম্যানচেস্টারের মতন প্রাচীন এবং ঐতিহ্যবাহী শহর। kolkata র দীপন ঘোষালের রিপোর্ট, Bartaman.
কেমন লাগলো আমাদের এই ইতিহাসের গল্প? ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, করুন কমেন্ট, দেখতে থাকুন Bartaman.
ফলো করুন Bartaman. চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।